যে কমিটি হয়েছে, এই কমিটির অলরেডি লোকজন এসেছে। যে কমিটি 33 নং ওয়ার্ডের এই বিগত কিছুদিন আগে হয়েছে, এই কমিটির লোকজনও ইতিমধ্যে তারা আসছে। এই কমিটি তারাও অবৈধ বলে ঘোষণা দিয়েছে। এই কমিটি তারাও মানে না এবং এই কমিটির প্রতিবাদের জন্য সকলেই যুবদল, স্বেচ্ছাসেবক, কৃষক দল সকলেই মানববন্ধন করেছে। এই কমিটি অবৈধ বলে তারা সকলেই ঘোষণা এবং মানববন্ধন। সমগ্র 33 নং ওয়ার্ড অতীতে ইদানিং আগে যে কমিটিটা হয়েছে, এই কমিটি তারা বলতেছে পকেট কমিটি এবং এই কমিটি দুর্নীতি কমিটি, এই কমিটি তারা কেউ মানে না এবং সকলেই মতামত নিয়ে এই কমিটি করার প্রয়োজন ছিল। তারা সব নেতাকর্মী এটা তারা মনে করে।